বৃষ্টি
বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের সঙ্গে বৃষ্টির একটা কানেকশন আছে।
গোল্ডেন ফ্রাই যে এত বড় বড়। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি রিহান আর আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের সঙ্গে বৃষ্টির একটা কানেকশন আছে, আমরা যেখানেই বেরোই সেখানেই বৃষ্টি চলে আসে। যেদিন আমরা বেড়াতে যাচ্ছিলাম সেদিনও বৃষ্টি পড়ছিল, আর আজকেও বৃষ্টি পড়ছে, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি একটু, তাই তো।
সেদিন ছিল শুক্রবার, তো আমি আমার মা আর আমার বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম রাতের ডিনার করতে। দেখো আমি আর বোনই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি আর আমার মাম্মাকে ছাতা দিচ্ছি না। এখন ঘড়িতে বাজে সেভেন থার্টি আর আমরা বেরিয়ে গেছি। কিন্তু কেন ডিনার করতে যাচ্ছি সেটা তো বলতে ভুলেই গেছি। তো ইয়েস্টারডে আমার মাম্মার আর পাপার অ্যানিভার্সারি ছিল। যেহেতু আজ আমাদের স্কুলে একটা ছোট্ট ইউনিট টেস্ট ছিল, তো আমরা গতকাল যেতে পারিনি, তো আজ আমরা যাচ্ছি রাত্রের ডিনারটা সারতে।
হুম।
এখান থেকে আমরা তিনজনে যাচ্ছি, একটু পরে পাপা আমাদের সঙ্গে জয়েন করবে। আমি আর বনি তো সকাল থেকে সুপার এক্সাইটেড ছিলাম, তো স্কুল থেকে এসে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম। কাশ্মীর থেকে এসে বহুদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো আজকে যাচ্ছি ডিনার করতে। তো কি মজা, দারুণ মজা। খুনি পাপা চলে আসবে। ওই দেখো বাবাকে দূর থেকে দেখা যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি পাপা উঠে যাক, তারপর তো আমরা আবার যাবো গুড ডিনার করতে। ইন্ডিয়ান খাবার তাহলে দামালু নাও। ও মা, এটা তো ধর্মতলার সামনে দিয়ে যাচ্ছি। অনেকদিন তো ধর্মতলায় আসা হয় না, তো তাড়াতাড়ি মাম্মাকে বলতে হবে ধর্মতলা আবার আসবো। এটা তো পার্ক স্ট্রিট দিয়ে যাচ্ছি এখন, কখন যে চারাটাও আসবে আর ভাল লাগছে না, হয়তো বোর হয়ে যাচ্ছি বসে বসে।
এই তো মনে হচ্ছে তো এসে গেছি চায়না টাউন। আমি তো চায়না টাউনে কোনোদিনও আসিনি। দুদিকে কত রেস্টুরেন্ট, কোনটায় যাই ভাবছি, দেখি কোনটায় পাপা নিয়ে যায়। পাপা মনে হয় এটাই নিয়ে যাবে, এটা তো বিগ বস। চলো ভেতরে যাই, দেখি কি কি আছে খাবার। ওরে শিবাঙ্গী, তাড়াতাড়ি নাম না, লেট হয়ে যাবে তো। আজকে তো শুক্রবার, মনে হচ্ছে আজকে অনেক ভিড় হবে, অনেক গাড়িও দাঁড়িয়ে আছে, অনেক লোকও আছে।
আমি আমরা এখন পৌঁছে গেছি বিগ বস।
তো চলো ভেতরে যাই। ভেতরে ভিড় তো ছিল, কিন্তু বসার জায়গা পেয়েই গেলাম, তো বসেই পড়লাম। পৌঁছেই পাপা আমাদের জন্য অর্ডার দিয়ে দিল ম্যাঙ্গো ড্রিঙ্ক। তো চলো ওটা আগে খেয়ে নি। ম্যাঙ্গো জুসটা একদম পুরো ইয়াম্মি ছিল। শিবাঙ্গী তো সব খাবারেই দেরি করে, তাড়াতাড়ি খা রে শিবাঙ্গী। দেখতে দেখতেই আমার পছন্দের খাবার চলে এসছে, চিকেন উইংস। তো চলো আমরা এটাকে চটপট করে খেয়ে নিই। উমা, এটা কি? এটা তো গোল্ডেন ফ্রাইড প্রন। তো চলো আগে তাড়াতাড়ি খাই, তারপর তোমাদেরকে খেয়ে বলছি যে কেমন টেস্ট হয়েছে। এই যে আমাদের গোল্ডেন ফ্রাইড প্রন, দেখো কত বড়, it's two yummy. এই শিবাঙ্গী, তুই খাচ্ছিস না কেন? যদি তুই না খাস আমাকে দিয়ে দে। আরে বাস, চলে এসছে রাতের ডিনার। সবই তো আমার ফেভারিট ফুড। আছে garlic chicken, chilli chicken, mix fried rice. কোনটা খাবো সেটাই তো বুঝতে পারছি না, দাও একটু ভেবে নি। খাবারগুলো যা ইয়াম্মি ছিল না, আমি তো একদম মন ভরে খেলাম। ভালো মন্দ খেয়ে দে নাচতে নাচতে গাড়ির কাছে যাচ্ছিলাম। অনেক লেট হয়ে গেছে, প্রায় রাত এগারোটা। তো চলো তাড়াতাড়ি গাড়িতে উঠি, দিয়ে বাড়ির জন্য রওনা দিতে হবে তো। আবার জোরে বৃষ্টি আসলে মুশকিল, সবাই ভিজে যাব বলো। আজকের মতন বিগ বসকে টাটা বলে দিলাম, আবার আসবো। খাবারগুলো একদম হেভি ছিল।
এখন বেশ ফুরফুরে হাওয়া খেতে খেতে যাচ্ছি, রাস্তা ফাঁকা, দারুণ লাগছে। আর কি সুন্দর রাস্তাটা দেখো। ও মা, এটা কি? দেখি তো একটু কাছ থেকে গিয়ে। ও বাবা, এ তো আইটিসি রয়্যাল বেঙ্গল। আর এটা তো দেখছি মিলন মেলা। এখানে শুনেছি নাকি এখানে কত রকম মেলা হয়। যাক, সামনে এলো আমাদের তিরিশ তলার আইটিসি রয়্যাল বেঙ্গল। দূর থেকে দেখলে তো মনেই হয় না যে তিরিশ তলা আইটিসি রয়্যাল বেঙ্গল, কি ছোট্ট মনে হয়। একদিন এখানেও আসার ইচ্ছা রইল, নিশ্চয়ই আসবো। ওয়াও, এটা তো জে ডাব্লিউ ম্যারিয়ট, কাছ থেকে দেখে খুব সুন্দর লাগছে। এখানে তো ফাইভ স্টার আর সেভেন স্টারের ছড়াছড়ি, একদম বড় বড় বিল্ডিং। মা ফ্লাইওভার থেকে তো বহুবার দেখেছি, কিন্তু সামনে থেকে দেখে অনেক বেশ ভাল লাগলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বেশ ঘুম ঘুম পাচ্ছে। কতক্ষণে যে বাড়ি পৌঁছাবো দেখছি তো এখন লেক টাউন পৌঁছে গেছে প্রায়। আর লেক টাউন আসতে পাঁচ মিনিট দেরি আছে। রাস্তাঘাটে লোকই নেই, একদম ফাঁকা। এখন তো প্রায় বারোটা বাজতেই গেল। ওই দেখো সামনে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারটা কি সুন্দর লাগে রাত্রিরে। এখন গাড়িতে বসে গেম খেলতে খেলতে বাড়িতে যাচ্ছি, বাড়ি প্রায় এসে গেছে। আর দেখো শিবাঙ্গী খালি আমাকে ডিস্টার্ব করছে। চলো বাড়ি এসে গেছি, নেমে পড়ি। তো টা পাপাকে টাটা বলে দিই। আমরা যাব দাদার বাড়ি আর পাপা যাবে আমাদের বাড়ি। আজকের ব্লগটা তাহলে এতটুকুই, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। So please like, share, subscribe করতে ভুলো না কিন্তু। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।